এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
দেখো, রাজ্যের যে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, সেই উপনির্বাচনে চারটিতেই কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা এগিয়ে রয়েছেন। এবং যেরকম রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, যেটা জানা যাচ্ছে অসমর্থিত সূত্র থেকে তিনি জয়লাভ করেছেন প্রায় পঞ্চাশ হাজার ভোটের মার্জিন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে রাজ্যের এই যে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে, তার এই তিনটি বিধানসভা কেন্দ্র কিন্তু আমরা যদি দেখি তাহলে এই ঠিক এক মাস আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে এই তিনটি বিধানসভাতে কিন্তু এগিয়েছিল বিজেপি। সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক এক মাস পরে এই তিনটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবং আমরা যদি গোটা দেশের নিরিখে দেখি তাহলে সাতটি রাজ্যের তেরোটি বিধানসভার উপনির্বাচন হচ্ছে এবং তার মধ্যে পাঁচটি বিধানসভাতে এগিয়ে রয়েছে কংগ্রেস এবং শুধুমাত্র একটি বিধানসভাতে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি লিডিং, সেটা হলো হামিরপুর, হিমাচল প্রদেশের হামিরপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে শুধুমাত্র তেরোটির মধ্যে একটিতে এগিয়ে রয়েছে বিজেপি, পাঁচটিতে এগিয়ে রয়েছে কংগ্রেস, তার মধ্যে রয়েছে হিমাচল প্রদেশের দেওরা এবং আমরা দেখছি নালাগার হিমাচল প্রদেশের, এছাড়া কংগ্রেস রয়েছে আমরওয়ারা, মধ্যপ্রদেশের আমরওয়ারা কেন্দ্রে এবং বদ্রীনাথ, সবচেয়ে দেবভূমি বদ্রীনাথ উত্তরাখণ্ডের, যেখানে সেইখানে কিন্তু কংগ্রেস এগিয়ে রয়েছে খুব উল্লেখযোগ্যভাবে। আমি আরো একবার দেখানোর চেষ্টা করব কংগ্রেস হিমাচল প্রদেশের উত্তরাখণ্ডের মঙ্গলুর মঙ্গলুর কেন্দ্রে এগিয়ে রয়েছে। এবং অন্য দিক দিয়ে যদি দেখি তাহলে একটি কেন্দ্রে ইতিমধ্যেই আম আদমি পার্টি, পাঞ্জাবের জলন্ধর পশ্চিম কেন্দ্রে আম আদমি পার্টি তারা কিন্তু ইতিমধ্যেই জয়লাভ করেছে। নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে তাতে কিন্তু তেমনটাই দেখা যাচ্ছে। এবং অন্য যে কেন্দ্রগুলো রয়েছে সেটা আরো একবার দেখানোর চেষ্টা করব যে যেখানে ইন্ডিপেন্ডেন্ট, এখানে কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে বিজেপির সহযোগী জেডিইউ সেখানে প্রার্থী দিয়েছিল, জেডিইউ এগিয়েছিল বিহারের রূপাউলি কেন্দ্রে, সেখানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে ইন্ডিপেন্ডেন্ট। একটু ভেতরের ছবিটা দেখানোর চেষ্টা করব যে এখানে জেডিইউ কি অবস্থানে ছিল, খুব ক্লোজ মার্জিনে রয়েছে এখানে ইন্ডিপেন্ডেন্ট যিনি ক্যান্ডিডেট তিনি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে বারোটি রাউন্ডের গণনা, তার মধ্যে সাত রাউন্ড গণনা হয়েছে, সেখানে এক হাজার ছত্রিশ ভোটে এগিয়ে রয়েছে নির্দল প্রার্থী। কিছুক্ষণ আগে এখানে জেডিইউ প্রার্থী এগিয়েছিলেন, হ্যাঁ, সেই জায়গায় কিন্তু নির্দল প্রার্থী এগিয়ে রয়েছেন। আমরা যদি রাজ্যের ছবিটা একবার আসার চেষ্টা করব, আমাদের রাজ্যের যে চারটি সেখানে রায়গঞ্জ কিন্তু পঞ্চাশ হাজার ভোটে লিড করছেন এই মুহূর্তে, যদিও তিনি জয়যুক্ত হয়েছেন এমনটা অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে। দশটি রাউন্ডের গণনা ছিল, দশটি রাউন্ডের গণনাই এখনো পর্যন্ত সম্পন্ন হয়েছে। বিজেপি প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীর থেকে এগিয়ে রয়েছেন পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে। অন্য আরেকটি বিধানসভা কেন্দ্রে যাওয়া দেখানোর
অর্থাৎ কৃষ্ণ কল্যাণী তিনি জয়ী হয়েছেন রায়গঞ্জে, জয়ী তৃণমূল। এই প্রথম রায়গঞ্জ বিধানসভা দখল ঘাসফুলের এবং ফুল বদল করেছেন কৃষ্ণ কল্যাণী, তারপরে তৃণমূল কংগ্রেস তার এবং মুক্তা, ফুল বদলের পরও জিতলেন তিনি, কতটা কঠিন ছিল এই লড়াই?